আজকে কৃষ্ণের পূর্ব রাগ সাধন হবে। তা প্রথমেই গৌরচন্দ্রিকা, রাধা গোবিন্দের লীলা কীর্তন পরিবেশন করার আগে গৌরচন্দ্রিকার অবতারণা করতে হয়। আদৌ সত্ত্বা চ গৌরাঙ্গং কৃষ্ণ লীলা প্রকাশকং
প্রকাশক
গায়ন্তি সাধব সর্বে হরি লীলা যথা রুচি।
যথা রুচি।
আদৌ সত্ত্বা চ গৌরাঙ্গং, কেমন গৌর সুন্দর। গৌরচন্দ্রিকায় যে গৌর হরির কথাটি আলোচনা করছি, এই গৌর সুন্দরটি কেমন? ত্রিতাপ তাপিত, স্বরূপ জ্ঞান বিস্মৃত, মায়া অপহৃত চিত্ত, যিনি এই কলিযুগের উদ্ধার কল্পে নিয়ে এলেন নিগম কল্পতরুর গলিত ফল, যার কৃপায় আজকে আমরা কৃষ্ণ কথা, ভাগবত কথা, হরি কথা আর সাধন করছি। সেই গৌর সুন্দরের অবতারণা না করলে অপরাধের ভাগী হতে হয়। আর প্রত্যেকটি লীলা আছে গোবিন্দের, আর প্রত্যেকটি লীলা তদুচিত গৌরচন্দ্রিকা আছে। কৃষ্ণ কৃষ্ণের পূর্ব রাগে গৌরচন্দ্রিকা, আরে মোরো আরে মোরো গোরা দ্বিজমণি, রাধা রাধা বলি কাঁদে লুটাই ধরণী। গৌর সুন্দরের ভাবটি কেমন? কবিরাজ গোস্বামী পাদ বললেন, কবিরাজ গোস্বামী পাদ বললেন, কভু রাধা কভু কৃষ্ণ ভাবে বিভাবিত,
ভাবে বিভাবিত
কেহ না বুঝিতে পারে আমার গৌরাঙ্গ চরিত।
আমারে গৌরাঙ্গ চরিত।
যখন রাধা ভাবে বিভাবিত হতেন তখন কৃষ্ণ বলে কাঁদতেন, আর যখন কৃষ্ণ ভাবে বিভাবিত হতেন তখন রাধা বলে কাঁদতে। কেন কাঁদছে মহাপ্রভু? কাঁদার কোনো অর্থ নাই। হ্যাঁ, কি গো মহাপ্রভু কাঁদছেন কেন? এ প্রশ্নের কোনো উত্তর নেই মা। একটাই উত্তর আছে, শাস্ত্র। হেন কৃষ্ণ নাম যদি কেউ লহে বহুবার,
লহে বহুবার
না বহে প্রেমাশ্রু গদ গদ অশ্রুধার,
গদ গদয় শ্রুধার
তাহাতে জানিও পাপ আছয়ে প্রচুর।
আছয়ে প্রচুর
কৃষ্ণ নামের বীজ তাহে না হয় অঙ্কুর।
তাহা অঙ্ক।
কৃষ্ণ বলে না কাঁদলে কৃষ্ণের কৃপা হবে না, রাধারানীর নাম করে না কাঁদলে রাধারানীর কৃপা হবে না। মহাপ্রভু আপনি আচরি ধর্ম জীবের শিখায়, নিজে আচরণ করে জীবকে শিক্ষা দিয়েছিলেন। তাই রাধা রাধা বলে মহাপ্রভু কাঁদছেন। আহা, আরো গৌরের ভাবের গতিটি নির্জনে বসে আছে। আহা, গৌর আমার নির্জনে বসে আছে, আর বসে রাধা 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 নাম জপে গোরা।
রাধা নাম জপে গোরা।
রাধা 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 নামে জপে গোরা, রাধা নাম জপে গোরা, রাধা নাম জপে গোরা। আজ রাধা নাম
জপে গোরা,
আবার পরম যতনে গো,
রাধা নাম জপে গোরা পরম যতনে গো।
আজ কত সুর ধ্বনি বহে এই অরুণ নয়নে গো।
কত সুর ধ্বনি বাহে অরুণ অনে গো।
গৌর হরি কেন বা কাঁদছে,
কেন বা কাঁদিছে
কেন বা কাঁদছে? বলে কার অভাবে কিসের লাগি কেন বা কাঁদছে?
ওরে কার ভাবে কিসের লাগি কেন বা কাঁদিছে,
বলে কার অভাবে কিসের লাগি কেন বা কাঁদছে?
ওরে কার ভাবে কিসের লাগি,
বলে কার ভাবে পড়েছে মনে, কার ভাবে
ওরে কার ভাব পড়েছে মনে, ওরে কার ভাব পড়েছে মনে, ওরে কার ভাব পড়েছে মনে
আজ কেন বা
কাঁদিছে। এ এ
রাধা নাম জপে গোরা পরম যতনে, কত সুর ধ্বনির ধারা বহে এই অরুণ নয়নে। রাধা রাধা বলছে আর কাঁদছে। মহাপ্রভু কাঁদছেন কেন? এ প্রশ্নের কোনো উত্তর নেই। এর আগে বললাম, এখনো বলছি, এ প্রশ্নের কোনো উত্তর নেই। যদি বলেন চাঁদ হাসে কেন? চাঁদ হচ্ছে অতি সচ্ছল বস্তু, এ প্রশ্নেরও কোনো উত্তর নেই। হাসাই তার স্বভাব ধর্ম। যদি কোনো মহান প্রশ্ন করেন, বালকরা খেলা করে কেন? বালকদের স্বভাব ধর্মই হচ্ছে খেলা করা। যদি কোনো মহান প্রশ্ন করেন, সমুদ্রে তরঙ্গ কেন? তরঙ্গই হচ্ছে সমুদ্রের স্বভাব ধর্ম। তেমনি মহাপ্রভু কাঁদছে, এ প্রশ্নেরও কোনো উত্তর নেই। কাঁদাই হচ্ছে তার চির স্বভাব। যত রাধা রাধা বলছে, রাধা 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 নাম জপ করছে, আহা, যত রাধা নাম জপ করে রাধা উল্টো করে দেন।
রাধাকে উল্টো করে দেন, রাধা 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 রা, নয়নের ধারায় গৌর হরির মুখ বুক যেন ভেসে যায়। এই গৌরাঙ্গ মহাপ্রভুটি কে? রাধা আর কৃষ্ণ মিলিত বিগ্রহ গৌরাঙ্গ। এই রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর কেন? গৌর অবতারের কারণ হচ্ছে তিনটি। শ্রী রাধায় প্রণয় মহিমা কীদৃ শোভা নৈবাত সাধ্য জেনদ্ভূত মধুরিমা কীদৃ শোভা মদীয় সাক্ষমেতস্য মদন ভবতু কীদৃ শোভা ব্যতিলোভা তদ্ভা ভজ্য সমজনী শচী গর্ভ সিন্ধু হরিন্দু। মহাপ্রভু কলিযুগে নররূপে এই বাংলার ভূমিতে এসেছিলেন। কি গো, বাংলার মানুষের পরম সৌভাগ্য, এই কলিযুগে নররূপে বাংলার ভূমিতে মহাপ্রভু এসেছিলেন, বাংলার মানুষের পরম সৌভাগ্য। স্বয়ং ভগবান কলিযুগে নররূপে জন্মগ্রহণ করবে ঠিক করলেন। আহা, খুব ভালো করে শুনবেন, জয় রাধে। স্বয়ং ভগবান কলিযুগে নররূপে জন্মগ্রহণ করবে ঠিক করলেন। রাধারানী গোবিন্দের চরণে ধরে কাঁদছে, হে নাথ, তুমি তুমি কলিযুগে নররূপে যাবে? যে অঙ্গে চন্দন তুলসী দিতে কর কেঁপে কেঁপে ওঠে, যে অঙ্গে চন্দন তুলসী দিতে কর কেঁপে কেঁপে ওঠে, সেই অঙ্গ যখন নদিয়ার পথে ধুলাই গড়াগড়ি যাবে,
গড়াগড়ি যাবে,
তা দেখে অভাগিনী রাধারানী কেমন করে সুখে বেঁচে থাকবে বলো?
বেঁচে থাকবে বল।
তোমায় যদি যেতে হয় আমি তোমার সঙ্গে যাব, তুমি থাকবে আমার ভেতরে, আমি থাকবো বাইরে, বাইরে থেকে সব দুঃখ কষ্ট লাঞ্ছনা সহ্য করব। রাধা রানীর এরূপ কাঁদা বদন দেখে গোবিন্দ বললে, প্রেমময়ী, তাই হবে, আমি তোমায় সঙ্গেই নিয়ে যাব। কেমন ভাবে? তুয়া ভাব কান্তি ধরি, তুয়া প্রেম গুরু করি, নদী যাতে করবা উদয়।
করব
তোমার ভাব কান্তি আমি অঙ্গে ধারণ করে
ধারণ করে
নদিয়াই গৌর হয়ে যাব।
গৌর হয়ে যাব।
তাই রাধারানীর ভাবকান্তি নিজ অঙ্গে ধারণ করে রাধা কৃষ্ণ মিলিত বিগ্রহ, দুই দেহ এক হয়ে শচী গর্ভসিন্ধু মাঝে গৌরাঙ্গ রূপে এলেন। সেই গৌরের আজকে ভাবের গতিটি কেমন? কৃষ্ণই গৌরাঙ্গ, রাধারানী গৌরাঙ্গ। কৃষ্ণের গায়ের রং কেমন ছিল বলেন? হ্যাঁ, এত ভালো বাংলা তো বুঝি না। হ্যাঁ, একটু আমরা সহজ সরল মানুষ, একটু সহজ বাংলায় বলতে হবে। কালো, এই তো বললেন। দেখেছেন কৃষ্ণকে? আমরা তো দেশে বিদেশে ঘুরে বেড়া এখনো পর্যন্ত দেখার সৌভাগ্য হয়নি। না দেখেই বলছেন? হ্যাঁ, ছবিতে দেখেছে। এই দেখে সত্যি কথা বলে, ছবিতে দেখেছি। আবার জিজ্ঞাসা করলাম কৃষ্ণের বর্ণ কেমন, বলে তমাল বর্ণ। আবার তমাল বর্ণ কেমন না শ্যাম বর্ণ? শ্যাম বর্ণ কেমন? বলছে কালো। শ্যাম বর্ণ মানে কালো। আচ্ছা, এটা কৃষ্ণের বলছি আমি এর উত্তরটা। আর গৌরাঙ্গের গায়ের রং কেমন ছিল? শ্যামের বর্ণ যদি শ্যাম বর্ণ হয়, গৌরাঙ্গের বর্ণ কেমন? গৌর বর্ণ মানে সাদা ফর্সা, যেটা আমরা বলি। হ্যাঁ, জয় রাধে। বাবা আমি বলি, উত্তরটা শুনলেই বুঝে যাবেন, তখন আর বলবেন না যে আপনার গায়ের রং। শুনুন, জয় রাধে। কৃষ্ণের গায়ের রং শ্যামবর্ণ। শ্যামবর্ণ মানে কালো বলি আমরা। হ্যাঁ, দেখুন আমার এটা বিষয় নয়, তাহলে যেহেতু আপনারা আমার বাড়ির সামনের মানুষ, বেশি দূর নয় এখান থেকে আসানসোল, পশ্চিম বর্ধমানের লোক, আপনাদের জানার প্রয়োজন আছে। কারণ কেউ যদি কোনো কীর্তনিয়া জিজ্ঞাসা করে আপনার বাড়ি কোথায়, বলবে ওই যে অঞ্জন উপাধ্যায় আছে ওইখানেই। তাহলে এই নামটা যুক্ত থাকবে, যার জন্যই বলে রাখছি, জেনে রাখুন। শ্যাম বর্ণ মানে কালো নয়, ওই বর্ণটাই ত্রিজগতে একমাত্র শ্যামেরই ছিল, না কারুর হয়েছে না কারুর হবে।
কৃষ্ণের বর্ণ কেমন ছিল জানেন? শাস্ত্র বলছে কোটি সূর্যকে একত্রিত করলে তার যেটা জ্যোতি সেটা কৃষ্ণের এক কোণা মাত্র। কেন কালো বলি? এরও কারণ আছে। কালো যে আমরা বলি, কেন বলি, কারণ আছে। কোটি সূর্যকে একত্রিত করলে তার যেটা জ্যোতি সেটা কৃষ্ণের এক কোণা মাত্র, এক কোণা। আচ্ছা, একটা সূর্যের দিকে সরাসরি যদি চোখ পড়ে কি হয়? কি হয়? অন্ধকার দেখি, কিছুক্ষণের জন্য দৃষ্টি হারিয়ে যায়। কেন? না ভানু সন্তাপ আছে বলে। হ্যাঁ, আর অন্ধকারের রং কেমন? কালো। ওই জন্যই বলি কৃষ্ণ কালো। আর গৌরাঙ্গের রং ছিল কাঁচা সোনার। বাবা, এই চর্মচক্ষু দিয়ে কৃষ্ণকে দেখা যাবে না। এক কোটি সূর্য, একটা সূর্যের দিকেই তাকাতে পারি না, এক কোটি সূর্য মামুলি ব্যাপার? এই অন্তর্দৃষ্টিতে গোবিন্দকে অনুভব করতে হবে। গোবিন্দের গায়ের রংটা কেমন ছিল জানেন? নবাম্বুদানাং শ্যামলকান্তি চৌরাঙ্গ, নবমেঘের শ্যামবর্ণ চুরি করে অঙ্গে ধারণ করেছিলেন, যার জন্য তার নাম হয়েছিল শ্যাম সুন্দর। হে শ্যাম সুন্দর, তোমায় আমরা প্রণাম জানাই। তা সেই রাধা আর কৃষ্ণ, এই তাহলে কৃষ্ণ যদি গৌরাঙ্গ হয়, গায়ের রংটা পেল কোথা থেকে? আজকে লীলায় অনেক কিছু জানতে পারবেন আপনারা। আপনাদেরকে জানাবার মতো যোগ্যতা আমার নেই, কিন্তু লীলাতে আছে, অনেক কিছু জানতে পারবেন।